এই মোবাইলটাতে এমন একটা সমস্যা, মানে চার্জ হলে চার্জ দেখায় কিন্তু চার্জ লোড হয় না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ভোল্টেজটা মাপ দিচ্ছি যে চার্জারের পিন থেকে আউট হয়েছে, কিন্তু ব্যাটারিতে পিনে কোনো ভোল্টেজ নাই। এই যে দেখতে পাচ্ছেন আইসিতে ভোল্টেজ আছে কিন্তু ব্যাটারি পিনে কোনো ভোল্টেজ নাই। তো এতে করে কিন্তু মোবাইলের ব্যাটারিটা চার্জ হচ্ছে না, কিন্তু সিগন্যাল হচ্ছে কি মোবাইলের চার্জ হচ্ছে। তো এতে করে আপনি কি করবেন, আপনার ব্যাটারি পর্যন্ত যদি চার্জার না আসে, মানে আপনার ভোল্টেজ না আসে, তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে এটা কি সমস্যা। তো আমরা আগে কি করব, এটাতে চার্জিং ফুট আছে, এখানে ফাইভ ভোল্ট বা ফোর ভোল্ট ফাইভ ভোল্ট থাকে। আউটপুট চার্জার থেকে যে ভোল্টেজটা পাই আমরা ফাইভ ভোল্ট পাই। এই ফাইভ ভোল্ট না আসলে কিন্তু আমাদের এটা চার্জ হবে না, আমাদের মোবাইল কিন্তু লোড হবে না। তো আমার এই মিটারটা ফাইভ ভোল্ট হলে ফোর ভোল্ট দেখায়, মানে হাতে এক ভোল্ট কম দেয়, কিলে কম দেয়, যে কোম্পানি হাতে বানাইছে হাতে কইতে পারে কিলে মিটারে এখানে ফোর ভোল্ট দেখায়, ফাইভ ভোল্ট হলে মানে যে কোনো ভোল্ট মাপতে গেলে এক ভোল্ট কম দেখায়। তো আমি আউটপুট পেয়েছি এখানে তিন ভোল্ট, তো তিন ভোল্ট হলে মানে চার ভোল্ট পেয়েছি। তো চার ভোল্টে কোনোদিনও কিন্তু এটা চার্জ হবে না, যেহেতু অ্যাকুরেট ভোল্টেজ নাই। যাদের মোবাইলগুলো চার্জ হয় না, যারা মোবাইল চার্জ দিতে পারেন না, তাদের জন্য ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় আমরা একটা মোবাইল চার্জ দিলে দীর্ঘ সময় পর্যন্ত চার্জে লাগাই থাকি, পুরা রাত থাকে, পরে সকালে উঠে দেখে এক পার্সেন্ট হয়েছে। এরকম হইলে কী করবেন আপনারা? অনেক সময় মোবাইল খুলতে চান না, টেকনিশিয়ানকে দেখাতে চান না যে একটা জন্য খুললে আরেকটা সমস্যা হয়। একবার আমি চার্জারের কাজ ঠিক করতাম নিয়েছি, তারপরে স্পিকারে কাজ করেন, আবার আপনার কিপ্যাডে কাজ করেন, আবার এলসিডি নষ্ট হয়ে গেছে। এই ধরনের সমস্যাগুলো বাইয়া হয়ে থাকে, কারণ চায়না কোনো গ্যারান্টি নেই, চায়না কতক্ষণ পরে আর থায় না, চায়না মোবাইলের কোনো গ্যারান্টি দিতে পারবে না কেউ। যে কোনো কাজের জন্য একটা লাখ খুললে আর একটা ডিস্টার্ব হতেই পারে। তো তারপরেও কি আপনি এগুলো কি ফালাই দিবেন না? বাংলাদেশে মোবাইলের যত আবর্জনা, ইলেকট্রনিক্স আবর্জনার কারণে বাংলাদেশে একদিন বাস্ট হইব যদি আপনারা এইভাবে মোবাইল নষ্ট করতে থাকেন আর পালাইতে থাকেন। একটা মোবাইল রিপেয়ারিং করলে টেকনিশিয়ানকে না একশো টাকা দেড়শো টাকা দিবেন, কিন্তু আপনি মোবাইলটা আবার সচল হবে, এটা চলবে। অনেক সময় দেখেন মার্কেট থেকে নতুন মোবাইল কিনছেন, এর দুই দিন ধরে এটা ডিস্টার্ব। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে চার ভোল্ট দেখাচ্ছে, আগে দেখাচ্ছে তিন ভোল্ট বা দুই ভোল্ট। এখন দেখেন আউটপুট ভোল্টেজে কিন্তু এখানে তিন ভোল্ট দেখাইতেছে, মানে চার ভোল্ট দেখাইতেছে চার্জারের ভোল্টেজে। এখন আমরা দেখবো যে ব্যাটারি চার্জ হয় কিনা। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে, আমার পেজে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা ওই ভিডিওগুলো, শিক্ষণীয় ভিডিওগুলো দেখলে কিছু শিখতে পারেন। সারাদিন কি তারা নারে বন্ধুর টিকটক ভিডিও এসা তেসা এডি চাই সময় নষ্ট করি লাভ ন করি। আপনি কি করবেন, ভালো শিক্ষণীয় ভিডিও তৈরি করেন। আপনি মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখুন, ইলেকট্রনিক্স কাজ শিখুন, আপনি কাজ করেন, কাজের গুণগত মান সুন্দর করেন, আপনি সারা জীবন সুখে থাকতে পারবেন। এইসব বক্কচক্কর ভিডিও দেখে দেখে চোখ নষ্ট না করে আমার ভিডিওটা দেখার পর আপনার যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করবেন। কারণ হচ্ছে আপনারা ভিডিও দেখেন ঠিক আছে, কিন্তু লাইক কমেন্ট করেন না। ভিডিওতে হাজার হাজার ভিউজ আছে, কিন্তু বন্ধুদেরকে খুঁজে পাই না, কে যে আমার ভিডিওটা দেখলো এটাই বুঝি না।